নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই বৃষ্টি হইতেছে এখন, এখন সকালবেলা বৃষ্টি নামছে, ঠান্ডা ঠান্ডা অবস্থা। এই যে এই মাছ রান্না করব। এটা কি মাছ দেখেন, এই মেনি মাছ বলে। এই দিয়ে দিলাম, সুন্দর করে পরিষ্কার করে ধুইছি। এই যে লবণ দিয়ে দিছি, এখন দিয়ে দিব হলুদ। এই হলুদ দিয়ে দিলাম। এখন সুন্দর করে মাখায় রাখি। এই যে সুন্দর করে মাখায় রাখলাম। আর এটা হচ্ছে এই যে কাজলি মাছ, এটাও এখানে দিয়ে রাখলাম। একসাথে রাখি। দিলাম এই যে হলুদ, আর এই যে দিয়ে দিলাম লবণ। একসাথে রাখা দিলাম হলুদ আর মরিচ দিয়া। আর এই মাছ রানবো পেঁয়াজ দিয়া, আর এটা রানবো এই যে মেনি মাছ দিয়া, এই যে এই সবজি দিয়া রানবো, মূলা, সিম, আলু। আর এই যে বাজার থেকে নিয়ে আসছে লাল শাক, এটা ধুন্দুল, এটা ঢেঁড়স। এই যে ওভেনে দিছি দুধ গরম, সব পড়ে গেছে, আবার দুধ গরম করলাম। এই যে এখন এই যেটা খাই, কফি বানাইয়া খাইলাম। চলেন চা খাই, কফি খাই।
এই যে কড়াই বসাই দিলাম, এই যে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আগে মাছটি ভাজো, তাড়াতাড়ি বসাই দিলাম রান্নাটা। কি কি করতেছি, কি কি করি, রান্না করি, পাশে থাকো। কড়াই বসাই দিলাম, এই তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এই যে পেঁয়াজ, দিয়ে দিলাম একটু রাঁধুনি, দিয়ে দিলাম 1 চামচ লবণ। মাছটা ভাজছি, সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। লবণটা দিয়ে দিলাম যে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সবজিটা। দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন এই যে নাড়াচাড়া দিয়ে মিশাই দিই। এরপরে ঢাকনা দিয়া ঢাকা দিলাম।
এই পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে এখন এই যে লাল শাকটা দিয়ে দিলাম। এই যে এখন একটু লবণ দিয়ে দিলাম, আর একটু এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঢাকা দিলাম। আর এই যে আমার এখানে সবজিটা কষানো হইতেছে। যেমন তরকারিটা ফুটে উঠছে, এখন এই যে মাছটি ঝুলি দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢাকা দিই, মাছটা সিদ্ধ হয়ে যাবে না। আর এই যে শাকটা রান্না হয়ে গেছে। আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এখন দিয়ে দিব জিরা বাটা, আর দিয়ে দিব ধনিয়া পাতা, ফ্রোজিং করা ধনিয়া পাতা, এই যে দিয়ে দিলাম। আমার এই তরকারি হয়ে গেছে, এখন নামাই দিব। হয়ে গেছে তরকারিটা, এখন নামাবো। পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম এই যে আলু, আলুটি ভাজা করে নেই। এই যে এখানে দিয়ে দিলাম মরিচ, মরিচ বাটা।
এই যে ঝোলটা ফুটছে, এখন এই যে মাছটি দিয়ে দিলাম, কাঁচাই ছেড়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে দিলাম ঢাইকা। এই যে আমার মাছের তরকারিটা হয়ে গেছে প্রায়। এখন এই যে দিয়ে দিব একটু জিরা, জিরার গুঁড়া, আর দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। যেমন তরকারি হয়ে গেছে, কাজলি মাছ এটা, কাজলি মাছ। আবার রান্না করবো এই যে ঢেঁড়স ভাজা, ঢেঁড়স কেটে নিলাম। এই যে এখন নিয়ে আসলো ডিম বাজার থেকে, আর আছে এই যে ধনিয়া পাতা, এই যে ধনিয়া পাতা, আর এই যে হাতের গ্লাভস, আর আনছে এই যে আম। দুই পিস আম। এই যে আমার মাছের তরকারিটা রান্না হয়ে গেছে। এখন এই যে ঢেঁড়সটা ভাজা করে নেব। আমার রান্না বান্না হয়ে গেছে। এই যে এখন চুলাটা পরিষ্কার করে নেই, মুছা মেছা একটু সাবান দিয়ে দিলাম। রান্না শেষ। এখন এই যে মুছা দিলাম পরিষ্কার করে, হলুদ তেল এই সমস্ত জিনিসটি পরিষ্কার হয়ে গেল। এই যে আমার চুলাটা ক্লিন হয়ে গেল। এই যে সুন্দর করে মুছা নিলাম। রান্না শেষ, ধোয়া পাকলাও শেষ। এই যে কি কি রান্না করলাম একটু শেয়ার করি। এই যে ঢেঁড়স ভাজা, এই যে মাছ, কাজলি মাছ, এই যে শাক।
এই যে এখন ঠাকুর পূজা দিতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে জয় জয় রাধে জয় জয় রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে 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 রাধে। যে আমার এখন পূজা দেওয়া হয়ে গেছে। সবুজ গাছ, শহরের ভিতরেও যে এত গাছপালা। অনেক সুন্দর।
সবুজ গাছপালা খুবই ভালো লাগে, চোখের জন্য খুবই উপকারী সবুজ গাছ। দেখো খুব সুন্দর এই বিউটি। এই যে দেখো, তোমরা পাশে থাকো, দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো ভালো লাগবে। এই যে দেখো বন্ধুরা, তোমরা এই জিনিসটা কি চিনো? এই যে এটা কি? এই যে দেখো, এটা হচ্ছে কাউন। এই যে এটা কাউন, ছোট ছোট দানা, এই যে সুজির মতো প্রায়। এটা আমি এখন সুন্দর করে কষলা ধুইয়া তারপরে আমি এই যে দুধ বসাই দিছি প্রায় 1.5 লিটার, আর এখানে আধা কাপ হইব কাউন। আমি এখন এটা দা পায়েস রান্না করব। আমি কিভাবে রান্না করছি তোমরা পাশে থাকো। চালটা আমি এখন ধুয়া নিই। এখন জাল হইতে থাক, দুধটা একটু জাল দিয়া নেই, তারপরে কাউনটা দিয়ে দিব। আমি কিভাবে কিভাবে রান্না করতেছি তোমরা দেখো সবাই। এই যে কে কে খাও এই জিনিসটা, খুব মজা এটা রান্না করলে। এই দিব খেজুরের গুড় আর দিব চিনি, দুইটা একসাথে মিক্স করে দিব। এই দুধটা ফুটে উঠছে, এই যে এখন এই যে চালটি দিয়ে দিলাম, এই যে কাউনের চালটি দিয়ে দিলাম দুধের মধ্যে।
এই যে এখন ফুটবো। আমি আরেকটা কড়াই বসাই দিছি, এই যে আরো দুধ বসাই দিছি আরেক কড়াইতে। এই যে এখানে যে এই জিনিসটা সবাই চিনে, ছোট ছোট যে চষির মতো, চষি পিঠার মতো, এই যে এটা সবাই চিনে। এটা আমি রান্না করব। এই যে এই যে আমি এখানে দিয়ে দিব তিনটি এলাচি আর এই যে একটু দারচিনি। আর এই চষিটাও দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম দুধের মধ্যে। এই যে দিয়ে দিছি। আর এটাও সিদ্ধ হয়ে গেছে প্রায়। এই যে এই যে আমার ইটা কাউনটা সিদ্ধ হয়ে গেছে, এই যে ফুটে উঠছে। এখন দিয়ে দিব চিনি, এই যে লাল চিনি, মিষ্টি খাই, এই যে কম দিয়ে দিলাম। এই যে আর সামান্য একটুখানি একটুখানি লবণ দিয়ে দিলাম, নিলে টেস্টটা বাড়বো না। এই যে দিয়ে দিলাম। আর এই পায়েসটার মধ্যেও, এটার মধ্যে ওই যে একটু দিয়ে দিলাম, সামান্য একটুখানি। এই যে এটা এখন তরি ফোটে নাই, এটা দেরি হবে। একটু খেজুরের গুড়, খেজুরের গুড়টা দিলে একটু ঘেরানো হবে আর একটু কালারও চলে আসবো। আর এই যে খেজুরের গুড়টা অনেক সুন্দর ঘেরান হইব, ভালো লাগবো খাইতে, এই কারণে একটু দিয়ে দিলাম।
দেখো, এই যে আমার রান্না হয়ে গেছে। এই যে দেখো, এটা কাউনের, আর এই যে এটা হচ্ছে ওই যে পায়েসটা অনেক সুন্দর হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, অনেক ভালো, অনেক টেস্টি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমার রান্না বান্না শেষ। এই যে দেখো রান্না করছি, এই যে খাওয়া হয়ে গেছে। আবার এই যে এটা কাউনেরটা খুব সুন্দর হয়েছে রান্নাটা, আর অনেক স্বাদ হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই যে দেখো রান্নার, তাই ভিডিওটি কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কীরকম হইল। আর ভালো থাকবেন, সুস্থ থাকেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।